ইয়ো হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা বের করব freefire গেমে আসা নতুন যে ফিস্টের স্কিনটা। তো গাইজ, বের করতে কত ডায়মন্ড লাগে দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইজ, আমরা চলে আসলাম গেমে, এখন চলে যাচ্ছি লাক রয়্যালে অ্যান্ড দেখি কত ডায়মন্ড লাগে। তো এই দুটো আমরা বাদ দিয়ে দিচ্ছি। তো মাথাটাও কিন্তু মোটামুটি সুন্দর আছে, তো দেখি দেয় কিনা মাথাটাও। তো প্রথমে স্পিন করে দিলাম, দেখা যাক কি দেয়, কি দেয় দেখা যাক। আরে দেখি গান স্কিন পার্মানেন্ট পাই কিনা, দিল না। তারপরেও এবার আরেকটি স্পিন করে দিচ্ছি আমরা, আর দেখা যাক কি দেয়। আরে ইয়ার, এইসব কি দিচ্ছে এরা। এবার দেখা যাক দেয় কিনা, মাথাটা দে। আর ব্যাকপ্যাকের স্কিন দিচ্ছে। আর একটা মেরে দেখি গাইস কি দেয়, কি দেয়, কি দেয়। বাইকের স্কিন। আরে গাইস, এবার দেখি বাইকের স্কিন নাহলে কিছু একটা this. O guys, ফিস্টের স্কিন বেরিয়ে গেছে গাইস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি করে লাইক এবং চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।